বর্তমান সময়ে electricity ছাড়া আমরা এক মুহূর্তও চলতে পারি না। আমাদের হাতে থাকা স্মার্টফোন থেকে শুরু করে আপনার বাড়িতে থাকা যে কোনো বৈদ্যুতিক সামগ্রীর জন্য electricity অনেক গুরুত্বপূর্ণ। আজ আমরা এত আধুনিক সভ্যতায় বসবাস করতে পারছি, তার জন্য কিন্তু ইলেকট্রিসিটির অবদানই সবচেয়ে বেশি। বিদ্যুৎ আবিষ্কারের পর থেকে বিভিন্ন জিনিসের আবিষ্কার খুব দ্রুত হয়েছিল। তবে আপনাদের বলে রাখি, এই বিদ্যুৎ কিন্তু কেউ ইনভেনশন করেনি, কারণ এই জিনিসটা আগে থেকেই পৃথিবীতে ছিল। আমরা আবিষ্কার করেছি সেই পদ্ধতি যার সাহায্যে এই ইলেকট্রিসিটিকে আমরা কাজে লাগাতে পারি। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি ফাতেমাতুজ জোহরা শুরু করছি আরও একটি নতুন ভিডিও। সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। আর আমাদের Info insect চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে। পৃথিবীতে কোনো কিছুর আবিষ্কার কিন্তু একদিনে হয়নি। প্রতিটি আবিষ্কারের পেছনেই বহু বিজ্ঞানীদের নিরলস পরিশ্রম যুক্ত আছে। তেমনি electricity আবিষ্কারের চেষ্টাও কয়েক বছর আগে থেকে শুরু করা হয়ে গিয়েছিল। আজ থেকে ছাব্বিশশো বছর আগে ইউনানের এক গণিতজ্ঞ যার নাম ছিল থেলস, তিনি দেখেন রেশমের ওপরে বা বিড়ালের পশমের ওপরে কোনো বস্তুকে কয়েকবার ঘষলে তাতে কয়েকটি ছোট ছোট কাগজের টুকরো আটকে যাচ্ছে। তবে সেই সময় থেলস এটাকে কোনো কালো জাদু ভাবেন, ফলে এই নিয়ে তিনি আর কোনো গবেষণা করেননি। এরপর কেটে যায় দু হাজার বছর। ষোলোশো শতকে ইংল্যান্ডের এক ডাক্তার যার নাম ছিল উইলিয়াম গিলবার্ট, যিনি ইংল্যান্ডের রানী এলিজাবেথের চিকিৎসক ছিলেন। উইলিয়াম গিলবার্ট লক্ষ্য করেন যে শুধু বিড়ালের পশম বা রেশমের ওপরে নয়, কোনো একটি বস্তুর সাথে অন্য কোনো একটি বস্তু ঘষলে তার মধ্যে একটি আকর্ষণের ক্ষমতা চলে আসে। যেমন ধরুন, একটি কলম যদি আমাদের চুলে বারবার ঘষা হয় এবং সেটি কয়েকটি ছোট কাগজের টুকরোর কাছে নিয়ে যাওয়া হয়, তাহলে সেই কাগজের টুকরোটি কলমের সাথে আটকে যায়। তখন উইলিয়াম গিলবার্ট এই শক্তির নাম রাখেন electricity. এভাবেই ধীরে ধীরে ইলেকট্রিসিটির প্রতি মানুষের ধারণা আসে। সেই সময় গিলবার্ট একটি যন্ত্র আবিষ্কার করেছিলেন যার সাহায্যে বোঝা যেত যে কোনো বস্তুর মধ্যে electricity আছে নাকি নেই। তিনি তার আবিষ্কৃত নতুন যন্ত্রের নাম রাখেন ইলেকট্রোস্কোপ। আর এটা পৃথিবীতে আবিষ্কৃত প্রথম যন্ত্র ছিল যা দিয়ে electricity মেজারমেন্ট করা যেত। উইলিয়াম গিলবার্টের পর বহু বিজ্ঞানী ইলেকট্রিসিটির ওপর কাজ করেছিলেন, কিন্তু তেমন একটা সফলতা আসেনি। আঠারোশো শতকে আমেরিকার একজন মহান বিজ্ঞানী বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিন electricity নিয়ে গবেষণা শুরু করেন। আপনাদেরকে জানিয়ে রাখি, ইনি সেই বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিন যার ছবি আমরা একশো ডলারের নোটে দেখতে পাই। আর এই বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিনকে আমেরিকার ফাউন্ডিং ফাদারও বলা হয়। বেঞ্জামিন একটা সময় তার সমস্ত সম্পত্তি বিক্রি করে electricity নিয়ে গবেষণা শুরু করেছিলেন। সতেরোশো বাহান্ন সালে জুন মাসে একটি বৃষ্টির দিনে যখন আকাশে বাজ পড়ছিল, সেই সময় বেঞ্জামিন আকাশে একটি ঘুড়ি উড়ান। তিনি সেই ঘুড়ির সুতোর সাথে একটি লোহার চাবি বেঁধে দেন। সেই সময় সেই বাজ তার ঘুড়ির ওপর এসে পড়ে। সেখান থেকে electricity প্রথমে সুতোর মাধ্যমে লোহার চাবিতে আসে এবং তারপর বেঞ্জামিনের হাত পর্যন্ত পৌঁছে যায়। এইভাবে বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিন হয়ে যায় ইলেকট্রিসিটির আবিষ্কারক। এখানে আপনাদেরকে জানিয়ে রাখি, বৃষ্টির সময় যে বজ্রপাত হয় তার মধ্যে প্রচুর পরিমাণ electricity থাকে। বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিন electricity আবিষ্কার করে ফেললেও এই ইলেকট্রিসিটিকে কাজে লাগানোর পদ্ধতি তখনও আবিষ্কৃত হয়নি। এরপর উনিশশো একানব্বই সালে দুই বিজ্ঞানী আলেজান্দ্রো ভল্টা এবং লুইগি গ্যালভিনি একটি পরীক্ষা করেন, যেখানে একটি মৃত ব্যাঙের দুটি পায়ে দুটি আলাদা ধাতু সংস্পর্শ করতেই সেই মৃত পা দুটি নড়ে ওঠে। তখন লুইগি গ্যালভিনি এর নাম রাখেন অ্যানিম্যাল electricity. তবে তার বন্ধু আলেজান্দ্রো ভল্টা সেই নিয়ে সহমত ছিলেন না। তিনি বলেন, এটা ওই দুটো আলাদা ধাতুর কারণেই হয়েছে, তাই একে মেটাল electricity বলা উচিত। এরপর সতেরোশো বিরানব্বই সালে আলেজান্দ্রো ভল্টা একা একটি গবেষণা করেন এবং আঠারোশো সালে তিনি প্রথম পৃথিবীতে ব্যাটারি আবিষ্কার করেন। তিনি কয়েকটি আলাদা আলাদা ধাতুর ব্যবহার করে এই ব্যাটারি তৈরি করেছিলেন। আলেজান্দ্রো ভল্টা জিঙ্ক এবং কপারের কতগুলো পাতকে সোডিয়াম হাইড্রোক্সাইডে ভিজিয়ে এই ব্যাটারি তৈরি করেছিলেন। আলেজান্দ্রো ভল্টার এই আবিষ্কারের পর electricity নিয়ে গবেষণা খুব দ্রুত এগিয়ে যেতে থাকে, কারণ এর আগে ইলেকট্রিসিটির একটি নির্দিষ্ট সোর্স পাওয়া সম্ভব ছিল না। ভল্টার এই আবিষ্কৃত ব্যাটারি থেকে পাওয়া ইলেকট্রিসিটিকে ডিসি কারেন্ট বলা হতো। এরপর আঠারোশো বিশ সালে হ্যান্স ক্রিশ্চিয়ান অস্ট্রেড নামে একজন বিজ্ঞানী তার গবেষণায় লক্ষ্য করেন, যখন একটি ধাতব তারের মধ্য দিয়ে electricity যায় তখন সেই তারের আশেপাশে একটা চৌম্বকীয় শক্তি তৈরি হয়। এই ঘটনার এক বছর পর আঠারোশো একুশ সালে বিজ্ঞানী ফ্যারাডে এই চৌম্বকীয় শক্তির ওপর কাজ করে একটি মোটর আবিষ্কার করেন, যা ডিসি মোটর নামে পরিচিত। তবে এখনও পর্যন্ত electricity শুধুমাত্র একটি গবেষণার বিষয় হিসেবেই সীমিত ছিল। এরপর আঠারোশো উনআশি সালে আমেরিকার বিখ্যাত বিজ্ঞানী থমাস আলভা এডিসন একটি ইলেকট্রিক বাল্বের আবিষ্কার করেন, আর এর সাথে সাথেই সাধারণ মানুষ ইলেকট্রিসিটির ব্যবহার শুরু করে দেয়। সেই সময় এডিসন একটি electricity তৈরি করার কোম্পানি খোলেন এবং সেইখানে তিনি ডিসি জেনারেটর ব্যবহার করতেন। তবে এই ডিসি জেনারেটরের একটি সমস্যা ছিল, এর সাহায্যে উৎপন্ন হওয়া electricity ধাতব তারের সাহায্যে দুই থেকে তিন কিলোমিটারের বেশি দূরত্বে নিয়ে যাওয়া সম্ভব ছিল না। এই কারণে প্রতি দুই থেকে তিন কিলোমিটার দূরত্বের পর একটি করে electricity প্রোডাকশন ফ্যাক্টরি বসানো লাগত। সেই সময় এডিসনের কোম্পানিতে আরেকজন বিজ্ঞানী কাজ করতেন।
যার নাম নিকোলা টেসলা। সেই সময় তিনি এডিসনের কোম্পানিতে নতুন একটি ইলেকট্রিসিটি আবিষ্কারের জন্য কাজ করছিলেন। তিনি এই নতুন ধরনের ইলেকট্রিসিটির কথা এডিসনকে জানান, তবে এডিসন এতে সম্মতি জানাননি। তিনি ভাবেন এই আবিষ্কার সফল হলে তার ডিসি কারেন্টের বিজনেস নষ্ট হয়ে যাবে। এডিসন তখন নিকোলা টেসলাকে বলেন, এই এসি ইলেকট্রিসিটি খুবই বিপজ্জনক, তুমি শুধুমাত্র ডিসি কারেন্টের ওপরে কাজ করো। কিন্তু নিকোলা টেসলা চেয়েছিলেন এমন একটি উপায় বের করতে যার সাহায্যে ইলেকট্রিসিটি বহু দূরে নিয়ে যাওয়া যাবে, এমনকি সেটা সস্তাও হবে, যাতে সাধারণ মানুষ সেই ইলেকট্রিসিটি ব্যবহার করতে পারে। এডিসন যখন তাকে এই গবেষণা করতে বারণ করেন, তখন নিকোলা টেসলা এডিসনের কোম্পানি ছেড়ে দেন এবং তিনি নিজেই গবেষণা শুরু করেন। অবশেষে আঠারোশো সাতাশি সালে নিকোলা টেসলা এসি জেনারেটর এবং মোটর আবিষ্কার করেন। এর ফলে ইলেকট্রিসিটি বহু দূরে নিয়ে যাওয়া সম্ভব ছিল এবং এরপর থেকেই ইলেকট্রিসিটির ব্যবহার বাড়তে থাকে এবং নতুন নতুন ইলেকট্রিক যন্ত্রের আবিষ্কার হয়। বর্তমানে আমাদের বাড়িতে আমরা যেই ইলেকট্রিসিটি ব্যবহার করি তা এই নিকোলা টেসলার আবিষ্কৃত এসি কারেন্ট। এই ছিল ইলেকট্রিসিটি আবিষ্কারের আশ্চর্য ইতিহাস। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।